উপার্জন বৈধ করতে হবে বাস উপার্জনের কাজ শেষ বাড়ি চলে আসতে হবে এসার সলাতের পরে রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে রাত তিনটায় উঠতে হবে চারটায় উঠতে হবে দুইটায় উঠতে হবে জরুরি দশটায় ঘুমাতে হবে জরুরি বাধ্য চাঁপাই নবগুঁজের ভাষাতে আপনাকে তো ঘুমাতে হবে আপনার বাপকে ঘুমাতে হবে কোনো দিনই জরুরি আলোচনা না থাকলে আপনাকে দশটার পরে ঘুমিয়ে যেতে হবে রা দুখে তিনটাই উঠবেন তিনটাই উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ পাঁচ আয়াত পড়বেন শেষ রুকুর যদি না পারেন তাহলে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লা রাব্বিক গেরিলি রাব্বিক গেরিলি সব পাপ ক্ষমা হয়ে গেছে রাতে উঠতে অভ্যাসে হতেই হবে জরুরি জীবনে কিছু করতে পারলেন না যদি রাতে উঠতে না পারেন তাহলে মনে করতে হবে আমি কিছু করতে পারিনি জীবনে আসার যাওয়ার সমান সমান মানুষের বদনাম করে চলে গেলাম দুনিয়াতে আর আপনি সহজ মনে করিয়েন না প্রত্যেকটা বিপদ আছে সামনে আপনাকে আমি আরও অনুরোধ জানিয়েছি এবং সে যে আপনি আল্লাহকে কিছু বলতে শিখুন ভালো হবে মানুষের কাছে কিছু চায়েন না মানুষ কিছু বলতে শিখিয়েন না রাতে উঠে সুন্দর করে উঁচু করে দূরে কাজ সলাত আদায় করে যদি কিছু চান স্বাভাবিকভাবে যদি চান তাহলে এভাবে চাইবেন এভাবে হাত উঠে থাকবেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন এদিকে আবার গল্প করছেন নাকি আপনার সাথে আমার কথা শেষ হয়নি আপনি একটু থামেন আবার গল্প করছেন নাকি হ্যাঁ মুখান তোমাকে বন্ধ করতে বললাম তুমি বুঝতে চাও না স্বাভাবিকভাবে যখন কিছু চাইবেন তখন হাতুটি থাকবে কাঁধ সামনাসামনি মিলেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে এটা হাদিসে কিছু উল্লেখ হয়নি বলা হয়েছে স্বাভাবিক হাত তুলে দোয়া হলো এরকম কাঁধ সামনাসামনি আর যখন মানুষ ইমতেহার এখনই দিতে হবে এখনই দিতে হবে দেওয়া আগে তারপরে কোনো কথা এভাবে এটা মিলেও থাকতে পারে ফাঁকাও থাকতে পারে নবী এই কথা কিছু বলেননি এভাবে উঠি আগে দোয়া ইসমায়ে আজম পড়তে হবে ইসমায়ে आजम ইসমায়ে आजम কি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআনকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ যদি ইসমায়ে आजम মুখস্থ না থাকে তাহলে দুয়া ইয়ুনুস হলো ইসমায়ে आजम লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু এটাও যদি না থাকে তাহলে সূরা ফাতেহার প্রথম তিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন আর রহমান রাহিম মালিক ইয়মিদ্দিন এ দিয়ে প্রশংসা করা হয়েছে ওখানে কিছু বলতে হলে আগে প্রশংসা করতে হয় প্রশংসা করলে খুব খুশি হ্যাঁ তুমি ঠিক বলেছ যেটাই চাইবে সেটাই দিয়ে দেব বলো কি চাও আর মানুষই তো প্রশংসা প্রিয় একটা ধনী মানুষ আপনারা আটমন মাদ্রাসার জন্য টাকার কথা বলতে গেছেন যেই বলছেন দশ হাজার টাকা দেন তো সম্মেলন উপলক্ষে তোমার কে গো যা ওইদিকে বসো জি আসসালামু আলাইকুম আপনার কথা তো আমরা খুব শুনি আপনি তো খুব প্রশংসনীয় মানুষ আপনাকে সবাই ভালোবাসে আমরা একটা বড় কাজ নিয়ে এসেছি আপনার তো মহৎ উদ্দেশ্য আপনার অনেক প্রশংসা শুনি আমাদের একটু দশটা হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবেন আচ্ছা ঠিক আছে তাহলে আর একবার দেখা করো দেখি একটা কিছু বলবে মানে ও প্রশংসা প্রিয় মানুষই আর ও তো বলছে যে আমি প্রশংসা করলে খুব খুশি হই তা আলহামদুলিল্লাহ ওই জন্য আল্লাহ নবী বলছেন আফজাল আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ প্রশংসা আছে যে সেই জন্য খুব আর সুরায় খ্লাস পড়লে তিনবার তিনবার পড়লে একবার করেন মসজিদ পড়ার সমান হয় কেন সুরায় খ্লাস খুব দামি শুধু তার গুণ বর্ণনা করা হয়েছে ওতে তিনি খুশি সুরায় খ্লাস মানে পড়লেন আপনি মানে উনি খুব খুশি হয়ে গেছেন হ্যাঁ ঠিক বলেছ তুমি আমি কাউকে জন্মদিনে আমি কারো থেকে জন্ম নি না আমি হচ্ছে নিরাপক্ষ মুখাপেক্ষীহীন আমাকে কেউ পারে না আপনি যখন এরকমভাবে বললেন তখন উনি বলছেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তিনবার পরে একবার কোরআন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো তিনবার পরে একবার কোরআন মাজিদ পড়ার নিকি দিয়ে দেবো আয়াতুল কুরসি পড়েন অনেক আয়াতুল কুরসিতে কেন আয়াতুল কুরসিতে এরকমই প্রশংসা আছে তার উনি প্রশংসায় খুব খুশি এই জন্য সুবাহান আল্লাহ হ্যাম দেহি আল্লাহ এটা হলো সবচেয়ে ভারী নেকি দাঁড়ি এতে আল্লাহর প্রশংসা আছে এই জন্য তাই আল্লাহ রসুল বলছেন আফজাল আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ তো এখন আপনি ইসমে আজম পড়েন যদি ইসমে আজম না পারেন তাহলে দোয়া ইউনুস পড়েন দোয়া ইনুস যদি না পারেন তাহলে প্রশংসার জন্য সুরা ফাতেহার প্রথম তিন আয়াত পড়েন এরপরে দুরুদে এব্রাহিম দুরুদে এব্রাহিম লাগবে কিন্তু আল্লাহ এব্রাহিম না পড়লে আপনার দোয়া যেতে যেতে থেমে যাবে ওই দোয়া এব্রাহিম দুরুদে এব্রাহিম ঠেঁকে রেখেছে যেতে পারবে না মানুষের দোয়া ওপরে যাবে না দুরুদে এব্রাহিম ছাড়া দুরুদে ইব্রাহিম পড়তে হবে তাহলে আপনার দোয়া এখন ওপর দিকে যাবে ও ঘেরে রেখেছে তাহলে আগে বলেন প্রশংসা খুব খুশি হয়ে গেছেন এবার দুরুদে ইব্রাহিম পড়েন তাহলে দরজা খুলে গেছে এবার আপনি বলেন যে বগুড়া শহরে আমার পাঁচ কাঠায় জমির ব্যবস্থা করে দাও এবার আপনি বলেন যে আমাদের আটম প্রতিষ্ঠানটাকে খুব বড় করে দাও যারা যাই দায়িত্বে আছেন সেক্রেটারি সভাপতি কমিটি শিক্ষক সবাই বলতে বলতে বাধ্য বলতে হবে বলতে হবে তারপরে হওয়া না হওয়া পরে যত বলবেন তত খুশি যত কম বলবেন তত অ খুশি উপস্থিত বর্ঠকের দিনই মুসলিম বোন তিন নম্বর হলো মাথার চিরনি করে দিতে হবে যেন আমার বোনদের মাথার চুল চিরনি করে দিতে পারে সেই জন্য আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করে নি চার অথাক মালাহীন আমার স্ত্রী যেন আমার বন্ধের ওপরে পাহারা দিতে পারে আমার স্ত্রী আমার বন্দের জন্য পাহারাদার তোমার মা তোমাদের জন্য পাহারাদার বলো কি পাহারা দিয়েছে বলো দেখ তোমার মার জন্য চারটে জরুরি এক চার দুই বিদ্যা তিন চিরণী চার পাহারাদার তোমার মা এই পরিবারে পাহারাদার এনারা আটমন মাদ্রাসা চালায় একটা পাহারাদার রেখেছে সকালে এসে হুমায়ুন দেখলো যে দুই ঘন্টা ঘুমিয়েছিল তো হুমায়ুন তাকে বলছে হবে না বাবা তুমি যাও পাহারা তুমি দিতে এসে ঘুমিয়ে আছে হবে না বাবা তুমি যাও এখন তোমার মাও পাহারাদার ঘুমিয়েছিল কিছুই বললো না তোমরাকে এখন তোমার বাপের উচিত তোমার মাকে বলা যে তুমি যাও হয়েছে এটাই করতে হবে আমি করতে আদেশ করিনি পরামর্শ দিলাম জরুরি এক শিষ্টাচার শিখাতে হবে তোমার মাকে তোমাকে দুই বিদ্যা তোমার মাই শিখে দেবে তিন চিরনি করে দি তোমাদেরকে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে চার তোমাদের উপরে পাহারা দিবে বলো কোন পাহারা বলো তোমার বোন এখানে দাঁড়িয়ে আছে এখন শীতের দিনে আমার বোন দাঁড়িয়েছে আমার মাই বগুড়া বাজার যায় তোমার বাপ জন্য যায় তোমার বাপের জন্য পাঁচটা জরুরি জিনিস ছিল আল্লা স্বামী হলে পাঁচটা জিনিস লাগে রাস্তাহ বলছেন স্বাব মানুষ তা কুল বাদ বা যাও আজ পৃথিবীর পুরুষ যারা বিবাহ করতে চাও ক্ষমতা থাকলে বিবাহ করবে বিবাহ করলে ক্ষমতা লাগে ফাইনা ম্যাচটাতে যদি ক্ষমতা না থাকে সম তাকে রোজা রাখতে হবে রোজা থেকে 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 যমন করে মিটিয়ে ধুলিশ করে দাও মাটির সাথে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না ক্ষমতা না থাকলে বিবাহ করিও না নইলে ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে সবাই বউ খারাপ হয়ে যাবে শুনুন পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন বউকে সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পরাবেন তিন ওলা কাব্যে কটু কথা বলবেন না গালি দিবেন না মারবেন না ঠোঁটমোঁটা বলবেন না রং কালো বলবেন না চার মুখের ওপরে মারবেন না পাঁচ ওলা তাঁত ফিল ফিলবাইতে আপনি আপনার স্ত্রীকে আপনার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না নানির বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা বাজার তো ভাবতেই পারে না আপনি জন্য বাজার ভেবে ওই ঘুরে বেড়াচ্ছে আপনি সুযোগ দিয়েছেন ও বোকা মহিলা দিন অভিমান করে খালি বলে এটা মোটা কাপড় ভালো লাগে না এটা চিকন কাপড় ভালো লাগে না তখন আপনি তিন চার দিন পরে বলছেন তুই যা তুই যে বাজার এই তো অবস্থা হয়েছে তখন শয়তেন সুযোগ পেয়ে কয়দিন পরে বলছে যে সংসার হবে না তালাক তুই এক তালাক তালাক তিন তিন তোকে দিলাম তালাক তুই পরের দিন ভুল ভুল ভেঙেছে কি করা যায় কি করা যাবে তখন হানাফি মাদ্রাসা দেখেছে আপনার ইয়ে কি যেন জামিল মাদ্রাসায় তো বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এর হলো না খারাপ হয়ে গেল চলো আব্দর কাছে না না আটমুল মাদ্রাসায় যায় হ্যাঁ সংসার চালু আছে এক তালাক হয়েছে কোনো সমস্যা নেই লজ্জা করো তুমি তোমার মাকে জিনিস বলে দিও তো এক শিষ্টাচার শিখাবে তোমার মা তোমাদেরকে দুই বিদ্বেষ শিখাবে তিন তোমাদেরকে সাজগোজ করে রাখবে এটা আমি বলিনি এটা মোহাম্মদ সাল্লাহাম বলেন হাদিস বোখারি মুসলিম চার তোমার মা তোমাদেরকে পাহারাদার পাহারা দিবে আল্লাহ নবী বলছেন তোমার মা পাহারাদার আমরা বলিনি পৃথিবীর কোন মানুষ বলেনি মোহাম্মদাল্লাম বলেছেন তোমার মা তোমার জন্য পাহারাদার বলো তোমার মা কি পাহারা দেয় বলো তোমার বোনের তোমার মা কি পাহারা দিল তোমার মা তোমাদের এই পরিবারকে কবর দিয়েছে আজকের ঘটনা তোমাকে বলছি তোমার মা ঢং ঢং করে এসেছে আবার ঢং ঢং করে চলে গেছে এখন টিভি খুলে বসে আছে যে দেখো এই যে তোমার মা যা বলিও খালা খালা বলে ডাকিও এটা তোমার মান এটা তোমার সৎ মা এটা তোমার খালা এ কথাই ঠিক এটা তোমার নয় এটা তোমার এ কথাই ঠিক এটা তোমার খালা এটা তোমার নইলে তোমাদের নারতমা নষ্ট করলো কেন তোমাদেরকে এভাবে ধ্বংসের পথে টেনে নিয়ে গেল কেন সে চিন্তা ভাবনা করলো না কেন শোনা উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন শোনেন ইহুদি খ্রিস্টান এক মিনিট ইহুদি খ্রিস্টান যতবার ওরা ফাতেহা পড়েন শেষে গিয়ে বলেন গরিল মাঘুবে আলি হিমাল দ লেন আল্লাহ ওরা ইহুদি অভিশপ্ত ওদের পর দেখায় না ওরা ইহুদি ওরা সপ্ত ওদের পথ দেখায় না ওরা ভ্রান্ত খ্রিস্টান ওরা পথারা ওদের পথ দেখায়ও না ওরা খ্রিস্টান ওদের পথ দেখায় না এ কথা বলো দিন রায় চব্বিশ ঘন্টা আবার আর একটা বলছি শোনো উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন একটু খেয়াল করেন এই ছেলে রায় এদিকে লক্ষ্য করো ওর গায়ে হাত দিয়ে বসে আছো নাকি এদিকে খেয়াল করো একটা কথা যেন মনীষ বিষ না হয় এদিকে দেখো আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন মদিনায় এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখ রোজা আছে মদিনায় এসে দেখলেন যে মদিনার লোকেরা মহারামের দশ তারিখে শ্যাম থাকছে বলেন কি ব্যাপার তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা বলল আরে এটা তো আমাদের বড়ো দিন এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ মূষাকে বাঁচিয়ে দিয়েছেন এই কারণেই তো আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি মহরামের দশ তারিখ হচ্ছে আমাদের জন্য বড় দিন মহরামের দশ তারিখ আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন মহরামের দশ তারিখ আল্লাহ মশাকে বাঁচিয়ে দিয়েছেন তাই আমরা শুক্রিয়া আদায় করি তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে হ্যাঁ ঠিক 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 আমিও তোমাদের চেয়ে বেশি শুক্রিয়া আদায় করাতে হক রাখি আমিও মোহরমের দশ তারিখে সিএম থাকলাম সঙ্গী সাথী তোমরা মোহরমের দশ তারিখে সিএম থাকো যেমন বলেছেন সিএম থাকো তেমনি বলেছেন হ্যাঁ আমরা মহরমের দশ তারিখে সিএম থাকবো মানে কেন থাকবো দিন রাত আপনি বলছেন ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ওদের বিরোধিতা করতে হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে আপনি দিন বলছেন ওরা মহারামের দশ তারিখ রোজা থাকে আমরা কেন থাকবো তাহলে তাদের অনুসরণ হয়ে গেল বিরোধিতা হলো কিভাবে বিরোধিতা তো হলো না আমরা মহারামের দশ তারিখে সে আমি থাকবো না তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 শোনো লাইন বাঁকাই তো সানাতাল তাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লা সুমান না তাহলে মহারামের তারিখ তারিখ থাকবো হবে হবে বিরোধিতা আর তুমি ব্রাজিলের পতাকা মোটর সাইকেল নিয়ে ঘুরো বলো এটা কেমন তোমাকে দেখলাম আমার বুক ফেটে যে তুমি মুসলমানের ছেলে আমি কিছু করতে পারি না আমি তোমাকে চোখে দেখি রাস্তা দিয়ে হাঁটলে বিশাল পতাকায় তুমি খেলা দেখো কাতার হলে কি হবে আমি বলেছি একদিকে আছে জিবরাইল আলাই সালাম আর একদিকে আছে মালাকুল মক দুইজন মিলে আন্তর্জাতিক ফুটবল খেলাছেন কাবা ঘরের মাঠে তবু হারাম বুঝেননি কথা একদিকে কে আছেন জিবরাইল আলাই সালামের একদিকে কে আছেন মালাকুল মক খেলছেন কোথায় কাবা ঘরে তবু হারাম তুমি বললে কাতার সেই জন্য তোমাকে কথা বললাম সারা পৃথিবীর তুমি তালিকা করে দেখো কত মানুষ পুরুষ নারী তাই এক মাস থেকে বসে আছে কাতারে গিয়ে বাড়ি ভাড়া করে বসে আছে ছয় মাস থাকবে দুই মাস থাকবে তিন মাস থাকবে টাকা পয়সা ধুয়ে ছেড়ে দিবে কাতারে আর বেটি ছেলা নাচবে এটাই কি আমার চলে এসেছে যে বেশি দেরি নেই মুসলমানদের বাড়িতে এসে মুসলমানদের মেয়েকে নিয়ে বিদন বিনোদন করবে ইহুদি খ্রিস্টান তারই এটা পথ দুবাইয়ের মাটিতে যান দেখে আসেন এভাবে এসব আরব দেশগুলো আমার দেখা আছে সব ওদের মহিলারা তো এমনিতে আছে খালি কাপড় ছড়াই এখন ওরা বলছে তুই যে কাপড় পরে কেমনে থাকিস তোকে আমি দেখছি একবার হুবহু শয়তানের সাথে মিলে আছে আপনাকে একটু দেখাই এক মিনিটে ছিল তোমাকে বারবার বলছি যে এক খেলে চেয়ে থাকো দেখো এদিকে এদিকে দেখো জিবাই যখন আল্লাহ ইবলিশকে বললেন এই সর সর সত্যি তুই হচ্ছে রাজিম ভিতাঢিতে তুই থাকতে যা। তখন বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি চলে যাব তবে আমার কথা এক পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে দিলাম দুই আদম সন্তান কিভাবে জান্নাতে যাই সেটা আমি দেখে ছেড়ে দেব। তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের কসম আল্লাহ তোমার সম্মানের কসম ইবলিশ আমি চিরদিনের জন্য আদম সন্তানকে পদ ভুলিয়ে জাহান্নামে নামে নিয়ে যাব নিয়ে যাবই যাব এই কথা বলে চলে যাচ্ছে ইবলিশ তখন আল্লাহ বলছেন ও ইজ্জাতি ও মাকানি ও ইরতেফায়ে জালালি আমি আমার মর্যাদার কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আমি আমার সম্মানের কসম করে বলছি আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার ক্ষমা করে দেব আদমের ছেলে মেয়ে তোমরা যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা করো আমি সেভাবে পূর্ণ করে থাকি স্পষ্ট বিষয়টা বুঝতে পারলেন ইহুদি খ্রিস্টান ফাঁকি দিয়েছে আপনাকে এখনো আর একটু কথা আছে শেষ হয়নি আল্লাহ নবী এবার আফসুস করে কয়েকটা কথা বলছেন এবার শোনেন এই ছেলে তোমার তো লজ্জাবোধই নাই তুমি আফসোস কি দেখাবা দেখো মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আফসোস করে বলছেন আমি আফসোস করে আমার উন্মতের উপরে দুঃখ পোষণ করে বলছি আমার উম্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান এটা যেমন সমান সমান আমার উম্মত অন্যায় পাপ করার ব্যাপারে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে সমান সমান আমার বলছেন পৃথিবীর মানুষ শুনে রাখো ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 যেমন আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে অন্যায় করার ব্যাপারে মিশে যাবে তেমন আবার বলছেন আমি দক্ষ করে বলছি ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে আমার উন্মাত মার সাথে জেনা করবে এগুলো তিনি আমাদের উপর আফসুস করে বলে রেখে গেছেন হাদিস বখারি মুসলিম আর আমরা তার পতাকা নিয়ে ঘুরছি এখন তুমি বুঝো যুবক তোমার যদি একটু হিতাহিত জ্ঞান থাকে তোমার যদি সামান্য তোমার হিতাহিত জ্ঞান থাকে তাহলে তুমি ব্রাজিলের পতাকা মোটর সাইকেলে কেন এখনই ফেলে দেওয়া পেশাব করে যাবা পেশাব করে দিও আমি তোমার সামনে থুথু দিয়ে দিলাম সম্মানিত দিনী ভাই বোন সম্মানিত দিনী বোন আপনাকে আমি আবার অনুরোধ জানিয়ে সামনের দিকে চলে গেলাম অনেক আফসুস আপনার ওপরে থেকে গেল পরিবার আপনি নষ্ট করেছেন পরিবার আপনি ধ্বংস করেছেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পরিবারকে সুন্দর করার চেষ্টা করেন আপনি চেষ্টা করলে কিছু আগাতে পারবেন ইনশাআল্লাহ আমি আপনাকে দোয়ার কথা বলে গেলাম দোয়া করে পরিবারের জন্য আল্লাহকে বলেন এবং আপনি যা করেছেন করেছেন এখন ঠিক হয়ে যান আপনি চারটা কাজ করেন আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা যদিও রাসূল সাল্লাম বলছেন জাহান নাম বলতে নারী আর নারী জাহার নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান্নামের নামের অধিকাংশই নারী এরপরেও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ পাঁচক্র শলাত দুই মাসের স্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব একটু শোনেন আমরা আটমল এলাকার মহিলা আমরা গ্রামের নারী মহিলা আমরা প্রথম চার তিনটে কাজ করতে পারি এক পাঁচাত্তর সলা তদায় করি দুই মাসে সেম থাকি তিন আমরা জেনায় লিপ্ত হই না জেনা করি না চার তবে স্বামীকে মেনে নিতে পারি না কেন স্বামীর মুখ খারাপ ও খালি গালি দেয় ও খুব খুব গালি দেয় আর ও খালি বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে ওকে সহ্যই করতে পারি